ফরিদপুরে কুমার নদে স্পিডবোটে কিশোর গ্যাংয়ের অস্ত্রের মহড়া, আটকের জোর চেষ্টা চালাচ্ছে পুলিশ। বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি প্রত্যাখ্যান করেছে মন্তব্য টুকুর, ফেব্রুয়ারির মধ্যে নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা। রাজবাড়িতে মানুষ ডুবলে ডুবুরি আসে ফরিদপুর থেকে, স্ট্যান্ড বাই ডুবুরি দল রাখার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি। পাহাড়ি ঢলে মহারশি নদীর পানিতে ডুবে গেছে নিম্নাঞ্চল, ভেসে গেছে পনেরোটি মাছের ঘের, ক্ষতির আশঙ্কায় কৃষকরা। এবং মোংলায় তিন লাখ চুয়াল্লিশ হাজার টাকা মূল্যের ইয়াবা উদ্ধার, নারী মাদক কারবারি আটক। দেশ জুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
ফরিদপুরের ভাঙ্গায় কুমার নদে প্রকাশ্যে অস্ত্রের মহড়া দিয়েছে কিশোর গ্যাং। ট্রলার ও স্পিডবোটে গান বাজিয়ে নাচ গানের তালে তারা চাইনিজ কুড়াল সহ দেশীয় অস্ত্র প্রদর্শন করে। খবর পেয়ে পুলিশ ধরতে গেলে নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যায় সবাই। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
ফরিদপুরের ভাঙ্গায় কুমার নদে প্রকাশ্যে অস্ত্রের মহড়া দিতে দেখা গেছে কিশোর গ্যাংয়ের সদস্যদের। ট্রলার ও স্পিডবোটের সাউন্ড বক্সে গানের তালে নানা অঙ্গভঙ্গিতে মেতে ওঠে তারা। এছাড়াও চলে অস্ত্রের মহড়া। তবে তাৎক্ষণিক পুলিশ তাদের আটকের চেষ্টা করলে নদীতে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে যায় সবাই। এ ঘটনার একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। পুলিশ তাদের আটকের চেষ্টা করছে বলে জানিয়েছে। বুধবার বিকেলে কুমার নদে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ভাঙায় কুমার নদে নৌকা বাইচ হওয়ার কথা ছিল, কিন্তু কোনো নৌকা বাইচ অনুষ্ঠিত হয়নি। তবে কিশোর গ্যাংয়ের সদস্যরা ট্রলারের সাউন্ড বক্সে গান বাজিয়ে নাচ গানের তালে তালে দেশীয় অস্ত্রের মহড়া দেয়। এ সময় সাতটি স্পিডবোটে চাইনিজ কুড়াল নিয়ে তারা প্রকাশ্যে অস্ত্রের মহড়া দেয়। বিষয়টি নিশ্চিত করে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফ হোসেন জাগো নিউজকে বলেন, বিষয়টি জানতে পেরে তাদের আটকের চেষ্টা করা হয়, কিন্তু কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে তারা আমাদের এলাকার নয়, ধারণা করা হচ্ছে মাদারীপুরের রাজৈর থেকে ট্রলার স্পিডবোট ভাড়া করে এখানে আসে। বিষয়টি রাজৈর থানায় জানানো হয়েছে। তাদের আটকের জোর চেষ্টা করা হচ্ছে।
বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি প্রত্যাখ্যান করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। বলেন, মানুষ পিআর পদ্ধতি বোঝে না। পূর্বে যেভাবে ভোট দিয়েছে এবং যে পদ্ধতিতে মানুষ অভ্যস্ত সেই পদ্ধতিতে ভোট দেবে। বৃহস্পতিবার দুপুরে টাঙ্গাইল সদর উপজেলার শাখা বিএনপির বারোটি ইউনিয়ন ও তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, সরকার ঘোষণা দিয়েছে রোজার আগে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের জনগণ আশা করে সরকার একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা আস্থা রাখতে চাই ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে।
আপনারা জানেন, আপনাদেরকে আমি সুস্পষ্টভাবে বলতে চাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব থেকে।
ইতিমধ্যে বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতি প্রত্যাখ্যান করেছে। মানুষ কিন্তু পিয়ার পদ্ধতি বোঝে না। মানুষ পূর্বে যেভাবে ভোট দিয়েছে, যেভাবে মনে করে যে তার এলাকার নেতা তারাই ঠিক করবে, কে তার এলাকার সুখ দুঃখ বুঝবে, যেই পদ্ধতিতে মানুষ অভ্যস্ত সেই পদ্ধতিতেই ভোট দিবে মানুষ। পিয়ার পদ্ধতির কথা বলে নির্বাচন নিয়ে তারা ষড়যন্ত্র করছে। তারা জনগণ থেকে বিচ্ছিন্ন, জনগণের কাছে গেলে তারা তাদের যে আদর্শ সেটা জনগণ কখনোই গ্রহণ করবে না, সেই জন্য তারা ভিন্ন পথে ষড়যন্ত্র।
নদী তীরবর্তী জেলা রাজবাড়ী। এই জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে পদ্মা, চন্দনা, কুমার ও চিত্রা নদী সহ অসংখ্য ছোট বড় খালবিল ও পুকুর। এসব নদী বা খালবিলে কোনো দুর্ঘটনা ঘটলে থাকতে হয় অন্য জেলার ডুবুরি দলের অপেক্ষায়। ততক্ষণে বেড়ে যায় হতাহত ক্ষতির পরিমাণ। এতে একদিকে যেমন ব্যাহত হয় উদ্ধার কাজ, অপরদিকে ডুবুরি দল ছাড়া উদ্ধার কাজে গিয়ে ফায়ার সার্ভিস কর্মীদেরও পড়তে হয় স্থানীয়দের তোপের মুখে। এ বিষয়ে রাজবাড়ী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের উপসহকারী পরিচালক মোহাম্মদ জাকির হোসেন বলেন, গেল পাঁচ বছরে রাজবাড়ীতে মোট ত্রিশটি নৌ দুর্ঘটনায় ডুবুরি দলের প্রয়োজন হয়েছে এবং এতে ত্রিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নদী, পুকুর বা খালবিলে কোনো দুর্ঘটনা ঘটলে ফায়ার স্টেশনের উদ্ধারকর্মীরা সাধ্যমতো উদ্ধার তৎপরতা চালায়। ডুবুরি দলের প্রয়োজন হলে ফরিদপুরে থাকা ডুবুরি দলকে কল করা হয়। এতে অবশ্য উদ্ধার কাজ শুরু করতে কিছুটা সময় নষ্ট হয়। ওই সময়টাতে আমাদের স্থানীয়দের তোপের মুখে পড়তে হয়। তবে রাজবাড়ীতে স্ট্যান্ড বাই ডুবুরি দল রাখার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি আকারে লেখা হয়েছে।
রাজবাড়িতে অসংখ্য নদ নদী রয়েছে, হাওর রয়েছে, বিল রয়েছে। বর্ষার সময় প্রবল পানি প্লাবিত হয় দুই পাশ। এই সময় অনেক পর্যটন এবং সাধারণ মানুষ নদীতে ঘুরতে আসে। তাছাড়া অনেকগুলো অরক্ষিত স্কুল রয়েছে যেগুলো নদীর পাড়েই অবস্থিত। কোনো বাচ্চা যদি নদীতে পড়ে যায় কিংবা ডুবে যায়, তাৎক্ষণিকভাবে এদের যে রেস্কিউ করা, এদের উদ্ধার করা, এরকম কোনো সরঞ্জাম কিংবা কোনো ব্যবস্থাই রাজবাড়িতে নেই।
দৌড় না থাকাতে আমাদের অনেক সমস্যাই হচ্ছে। গত কয়েক মাস আগে আমাদের এই জায়গায় পোলাপান গোসল করতে এসে নদীতে ঝাঁপ দিতে এসে হঠাৎ করে পানিতে পড়ে সে নিখোঁজ হয়ে গেল। সাথে সাথে যদি ডুবুরি থাকতো।
রাজবাড়ী নদী তীরবর্তী জেলা সত্ত্বেও ছোট জেলা হিসাবে এখানে ডুবুরি টিমের প্রাধিকার নাই। আমাদের বৃহত্তর জেলা ফরিদপুরের টিমটা স্ট্যান্ড বাই থাকে, যে কোনো প্রয়োজনে আমরা সাহায্য পাই। তোপের মুখে সে পড়া স্বাভাবিক, যেহেতু ফরিদপুর থেকে রাজবাড়ী আসতে পাংশা যেতে একটু সময়ের প্রয়োজন। জনগণ তৎক্ষণাৎ উপস্থিত ব্যক্তিগত কিছুটা ক্ষোভ ক্ষোভ প্রকাশ করে। তবে ভবিষ্যতে আমাদের ডুবুরির জন্য লেখা হয়েছে, প্রয়োজন রাজবাড়ী স্ট্যান্ড বাই রাখা যায় যায় কিনা তা আমরা।
রাতভর ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতির মহারশি নদীর পানি হু হু করে নিম্নাঞ্চলে ঢুকছে। এতে নদী পাড়সহ আশেপাশে নিম্নাঞ্চলে পানি জমে গেছে। ঝিনাইগাতি সদর বাজার ও একই সাথে নিম্নাঞ্চলের ঘর বাড়িতেও পানি প্রবেশ করছে। ফলে বিপাকে পড়ে বহু মানুষ। হঠাৎ করে পাহাড়ি ঢলে বিভিন্ন শাকসবজি ক্ষেত ও ধানের ক্ষতির আশঙ্কা করছে কৃষকরা। আর পানিতে ভেসে গেছে অন্তত পনেরোটি মাছের ঘের। এদিকে পানি উন্নয়ন বোর্ড বলছে, সকাল সাড়ে নয়টার পর থেকে বৃষ্টি কমে যাওয়ায় পানি মহারশি, চেন্নাখালী ও ভোগাই নদীর বিপদসীমা নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। রাতে ভারী বৃষ্টি না হলে পানি দ্রুতই নেমে যাবে। হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি চোখে পড়ার মতো বেড়েছে। বিশেষ করে চট্টগ্রাম সমুদ্রবন্দর ও পার্শ্ববর্তী ঘাঁটিগুলোতে বিদেশি নৌ চলাচলের তৎপরতা অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। ঠিক কী উদ্দেশ্যে এই আগমন সে বিষয়ে সরকারিভাবে কেউ মুখ খুলছে না। এই নিয়ে আতঙ্ক ছড়াচ্ছে দক্ষিণ এশিয়ায়। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
চট্টগ্রামের উপকূলে রাত নামলেই এখন ভিন্ন এক রহস্যময় পরিবেশ। ঘাটের অন্ধকার জলে অচেনা জাহাজের ভেসে ওঠা আলো, নোঙর ফেলার শব্দ আর কুয়াশার ভেতর দিয়ে হঠাৎ মিলিয়ে যাওয়া হেলিকপ্টারের গুঞ্জন স্থানীয়দের মধ্যে গুজবের ঝড় তুলেছে। প্রকাশ্যে কিছু না বললেও কূটনৈতিক মহল বলছে, হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি চোখে পড়ার মতো বেড়েছে। বিশেষ করে চট্টগ্রাম সমুদ্র বন্দর ও পার্শ্ববর্তী ঘাঁটিগুলোতে বিদেশি নৌ চলাচলের তৎপরতা বৃদ্ধি পেয়েছে অস্বাভাবিক হারে। ঠিক কী উদ্দেশ্যে এই আগমন সে বিষয়ে সরকারিভাবে কেউ মুখ খুলছে না। ভারতীয় গণমাধ্যম ওয়ান ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, পোস্ট হাসিনা bangladesh যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরের জলসীমা দিয়ে চীন ভারতের শক্তি প্রতিযোগিতা যেভাবে তীব্র হচ্ছে, সেখানে বাংলাদেশকে ঘিরে নতুন দাবার বোর্ড সাজানো হচ্ছে। সেটি কেবল সামরিক নয়, অর্থনৈতিক ও ভূরাজনৈতিক ভবিষ্যতের সঙ্গেও গভীরভাবে জড়িত।
কিন্তু এই উপস্থিতি শুধু ঢাকার আলোচনাতেই সীমাবদ্ধ নয়। ভারতের গুপ্তচর সংস্থা থেকে শুরু করে মিয়ানমারের সীমান্তবর্তী সামরিক মহল পর্যন্ত সবাই এই কার্যক্রম নিয়ে অস্বস্তিতে। এমনকি বন্দর নগরীর সাধারণ মানুষও অদ্ভুত পরিবর্তন টের পাচ্ছেন। রাতের পর রাত পাহাড়ি সড়কে ভারী যানবাহনের চলাচল, বিদেশি সেনাদের দেখা মিলছে স্থানীয় রিসোর্ট আর নিরাপদ জোনে। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, bangladesh হয়তো পরিণত হচ্ছে এক নতুন ভূ রাজনৈতিক সংঘাতের পরীক্ষাগারে। যে দেশ দীর্ঘদিন নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছিল, সেখানে হঠাৎ বিদেশি সামরিক ছায়া ঘনীভূত হওয়া নিছক কাকতালীয় নয়। এখন প্রশ্ন হলো, চট্টগ্রামের বন্দর নগরীতে যে অজানা শক্তির পদচারণা শুরু হয়েছে, তাতে bangladesh এ কি যুক্তরাষ্ট্রের কোনো ঘাঁটি হতে যাচ্ছে, নাকি কেবল অস্থায়ী প্রদর্শন, অথবা দক্ষিণ এশিয়ার নতুন এক সংঘাতের সূচনা? উত্তর খুঁজছে পুরো জাতি। তুষার ইসলাম, Jago news.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
প্রথমবারের মতো স্টুডেন্ট এইড সাস্টের উদ্যোগে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চলছে দুই দিন ব্যাপী ফ্রি স্টুডেন্ট হেলথ ক্যাম্প। এতে সিলেটের স্বনামধন্য চিকিৎসকরা দেখানোর সুযোগ পাচ্ছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সামাজিক বিজ্ঞান ভবনের নিচতলায় সকাল দশটায় শুরু হয় দুই দিন ব্যাপী এই কর্মসূচি।
সাধারণত কি হয়, আমরা যারা বিশ্ববিদ্যালয়ে ক্লাস করি, পড়াশোনা করি বা পরীক্ষার মধ্যে একটা রুটিনের মধ্যে থাকি, আ আমাদের আসলে মানে আ এক্সট্রা করে আ ডাক্তার দেখানোর খুব একটা বেশি সময় হয় না বা আমাদের আচরণের কারণে আসলে আ ওইভাবে সুযোগ হয়ে ওঠে না। আর দ্বিতীয়ত আমাদের যে মেডিকেল সেন্টার আছে সেখানেও আসলে আ সেবাটা পর্যাপ্ত না। আ দেখা যাচ্ছে যে মানে আমি কোনো একটা সমস্যা নিয়ে গেছি, হয়তোবা সেখানে ওই আ বিশেষজ্ঞ ডাক্তার নাও থাকতে পারেন এবং আ।
মোংলায় কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে তিন লাখ চুয়াল্লিশ হাজার টাকা মূল্যের ইয়াবা সহ এক নারী মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। আটক নারীকে বৃহস্পতিবার সকালে বাগেরহাট আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠিয়েছে পুলিশ। কোস্টগার্ড পশ্চিম জোন সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মুন্তাসির ইবনে মহসিন ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাতে কোস্টগার্ড ও পুলিশের যৌথ বাহিনী পৌর শহরের কবরস্থান রোড সংলগ্ন এলাকায় অভিযান চালায়। অভিযানকালে প্রায় তিন লাখ চুয়াল্লিশ হাজার টাকা মূল্যের ছয়শো আটাশি পিস ইয়াবা উদ্ধার করা হয় এবং এ সময় ওই নারী মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। তিনি আরও জানান, জব্দকৃত ইয়াবা ও আটক নারী ব্যবসায়ীর বিরুদ্ধে একই রাতে থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়। পরদিন বৃহস্পতিবার সকালে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করে পুলিশ।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ফরিদপুরে কুমার নদে স্পিডবোটে কিশোর গ্যাংয়ের অস্ত্রের মহড়া, আটকের জোর চেষ্টা চালাচ্ছে পুলিশ। বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি প্রত্যাখ্যান করেছে মন্তব্য টুকুর, ফেব্রুয়ারির মধ্যে নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা। রাজবাড়ীতে মানুষ ডুবলে ডুবুরি আসে ফরিদপুর থেকে, স্ট্যান্ড বাই ডুবুরি দল রাখার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি। পাহাড়ি ঢলে মহারশি নদীর পানিতে ডুবে গেছে নিম্নাঞ্চল, ভেসে গেছে পনেরোটি মাছের ঘের, ক্ষতির আশঙ্কায় কৃষকরা। এবং মোংলায় তিন লাখ চুয়াল্লিশ হাজার টাকা মূল্যের ইয়াবা উদ্ধার, নারী মাদক কারবারি আটক। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।